সুধীমণ্ডলী, আমরা এই ফল গাছের অনেক ভিডিও দিয়ে থাকি, সেখানে অনেক কমেন্ট আসে। আজকে সেই প্রশ্নগুলোই জানবো। অনেক বড় একটা নার্সারিতে এসছি আমরা, এ আর মামুন নার্সারি। পঁয়তাল্লিশ বিঘা জুড়ে এই নার্সারি এবং তাদের ছাদ বাগানও রয়েছে। মামুন, আপনার কাছ থেকে জানতে চাইছি যে গাছ থেকে ফল পরে যায় কেন?
গাছ থেকে ফল পড়ে যাওয়ার দুইটি কারণ আছে। আমি যেটা দেখেছি আমার ব্যক্তিগত চাষাবাদের অভিজ্ঞতা থেকে, একটি হলো পানির অভাব হলে, আর একটি হলো বোরন সারের ঘাটতি হলে। পানির অভাবটা বলতে গাছের গোড়ায় দীর্ঘদিন ধরে পানি দেওয়া নাই, হঠাৎ করে পানি দেওয়া হয়েছে, আবার পানি দেওয়া নাই, সেক্ষেত্রে গাছে ফল পড়ে যাবে। আবার পানি দেওয়া নাই, বৃষ্টির পানি যদি চলে আসে সেক্ষেত্রে ফল পড়ে যাবে। এই জন্য পানির ব্যবস্থাপনাটা ঠিকভাবে করতে হবে, মাঝে মাঝে দিতে হবে। আর দ্বিতীয় কথা হলো বোরন সারের যদি অভাব পড়ে ফল ফেটে যাবে, ফল ঝরে যাবে, ফলগুলো ধীরে ধীরে গাছ থেকে গাছ নিজেই অনেক সময় ফেলাই দিবে।
গাছের সঠিক বিকাশের জন্য কি করা উচিত
গাছের সঠিক বিকাশের জন্য গাছের সাথে কথা বলা উচিত। যারা বাগান করেন বা ছাদ বাগান করেন, যখন গাছের সাথে হান্ড্রেড পারসেন্ট কথা বলতে পারবে তখন গাছে ফুল ফল চলে আসবে। কথা বলা বিষয়টা হলো গাছের রোগবালাই কি হচ্ছে, গাছের খাদ্য ব্যবস্থাপনা কতটুকু আমাদের শর্ট হচ্ছে। খাদ্য তো আসলে বলাটা মুশকিল, কোন গাছের বয়স কতটুকু, কতদিনে কোন গাছের পাতা বেশি, কত পরিমাণ খাদ্য লাগে, আনুমানিক একটা আমরা যখন গাছের সাথে লেগে থাকবো তখন কিন্তু আমরা এটা বলতে পারবো, খাদ্য দিতে পারবো, হ্যাঁ, তখন গাছের কিন্তু সুস্থ বিকাশ এবং সুন্দরভাবে হবে।
সেটা বোঝা সম্ভব। আচ্ছা, আরেকটা প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে যে বাগান করতে গেলে এই যে গাছের চারা কেনেন অনেকে, তো সেক্ষেত্রে কতদিন বয়সী গাছের চারা কিনলে ভালো?
হুম। প্রথম কথা হলো সঠিক জাতের গাছের চারা লাগাইতে হবে। দ্বিতীয় কথা হলো গাছের চারা রোগমুক্ত সুস্থ সবল হতে হবে। এখানে যেটা আমরা দেখেছি যে সুস্থ সবল গাছ এক বছর বা দুই বছর বা তিন বছর পর্যন্ত লাগানো যেতে পারে। এখন কিন্তু বড় চারা ছাদ বাগানের জন্য জিও ব্যাগে সেট আপ করা চারা এবং বালতিতে সেট আপ করা, ড্যামে সেট আপ করা বড় সাইজের চারাগুলো লাগানো যেতে পারে। সব ধরনের চারা লাগানো যেতে পারে, তবে সুস্থ সবল রোগমুক্ত হতে হবে।
ও আচ্ছা, বয়সের কোনো ব্যাপার নেই, এক বছর বয়স, দুই বছর বা তিন বছর বয়সী গাছও লাগানো যায়, কিন্তু সেটা সুস্থ আর সবল হতে হবে, তাই না?
হ্যাঁ, এখনকার সময়ে
আচ্ছা আচ্ছা, এই যে বাগান করার সময় গাছ লাগানোর ক্ষেত্রে জমিটাকে কিভাবে রেডি করতে হয়?
ফলের বাগানের জন্য প্রথম যেটা করতে হবে, আদর্শ মাপে গাছের দূরত্ব অনুযায়ী গর্তগুলো রেডি করতে হবে। এই গর্ততে সার দিয়ে গাছ লাগানো যেতে পারে, সার না দিয়েও গাছ লাগানো যেতে পারে। সার যদি দেই সেক্ষেত্রে অর্গানিক সারের পরিমাণটা বেশি দেবো, রাসায়নিক পরিমাণটা খুবই কম দেবো, কারণ গাছ যখন খাদ্য খেতে পারবে তখন কিন্তু বেঁচে থাকবে। এছাড়াও পুরো জমিটাতে আমরা ফুরাডন ছিটাই দিয়ে পুরো জমিটাকে আমরা যে গাছের যে পোকামাকড় যেগুলো গাছের ক্ষতি করে মাটির নিচে থাকে সেগুলোকে আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব এবং সুস্থ সবল রোগমুক্ত গাছ লাগাবো। খাদ্য ব্যবস্থাপনাটা পরবর্তীতে ঠিক করবো, গাছপালা খুবই ভালোভাবে উঠবে। এভাবে জমি প্রস্তুত করে নেওয়া যেতে পারে।
আমরা অনেকগুলো প্রশ্নের জবাব আমরা জেনে গেলাম। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে লিখবেন, তাহলে আমরা এইগুলো নিয়ে ভিডিও তৈরি করতে পারবো। মামুন, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ভালো থাকবেন। আপনারা যারা ভিডিও দেখলেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন।